করে কত টাকা জরিমানা দিলেন বাবর? শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে আইসিসি আচরণবিধির লেভেল 1 ভঙ্গ করায় ম্যাচ ফি 10% জরিমানা করা হয়েছে বাবর আজমকে। Babor Azom একটি ওয়ানডে ম্যাচ খেলার জন্য 2,77,000 টাকা পেয়ে থাকেন। সে হিসাবে 10% টাকা গেলে বাবর আজমের টাকা হবে 27,700। আইসিসির খেলোয়াড় ও সাপোর্ট স্টাফদের আচরণবিধির 2.2 অনুচ্ছেদ ভঙ্গের দায়ে বাবরকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যা আন্তর্জাতিক ম্যাচে ক্রিকেট সরঞ্জাম বা পোশাক, মাঠে যন্ত্রপাতি কিংবা স্থাপনাগুলোর অপব্যবহারের সঙ্গে সম্পর্কিত। এছাড়া বাবরের শৃঙ্খলার রেকর্ড একটি ডেমেরিট পয়েন্ট যোগ করা হয়েছে। গত 24 মার্চে এটিই ছিল তার প্রথম অপরাধ। গত রোববার রাওয়ালপিন্ডিতে তৃতীয় ওয়ানডেতে বাবর শাস্তিযোগ্য অপরাধটি করেন Pakistan এর ইনিংসে 21তম ওভারে। আউট হওয়ার পর ক্রিজ ছাড়ার আগে ব্যাট দিয়ে স্টাম্পে আ*ঘাত করেন। পরবর্তী সময়ে বাবর নিজের অপরাধ স্বীকার করেন এবং আইসিসির আন্তর্জাতিক প্যানেলের ম্যাচ রেফারি আলী নাকভির প্রস্তাবিত শাস্তিও মেনে নেন। এ কারণে আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। বাবরের বিরুদ্ধে অভিযোগটি আনেন on-field umpire Alex of or Rashid Riaz, তৃতীয় আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ এবং চতুর্থ আম্পায়ার ফয়সাল আফ্রিদি। সাধারণত লেভেল 1 ভঙ্গের শাস্তি হিসেবে ন্যূনতম সতর্কবার্তা থেকে শুরু করে ম্যাচ ফির সর্বোচ্চ 50% জরিমানা এবং একটি বা দুটি ডেমেরিট পয়েন্ট যোগ হয়। শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজটা দারুণ কেটেছে বাবর আজমের। 3 ম্যাচে 82.50 গড়ে যৌথভাবে সর্বোচ্চ 165 রান করেন বাবর। দ্বিতীয় ওয়ানডেতে বাবর অপরাজিত ছিলেন 102 রানে। এই সিরিজে শ্রীলঙ্কাকে 3-0 ব্যবধানে হারিয়েছে Pakistan. Mohammad Jamil Hossain, Borendro News।